ওনাকে প্লিজ রিকোয়েস্ট, যদি টাকা পয়সা দিতে হয় আমি পাঠিয়ে দিব, তাও একটু ডাক্তার দেখাক। এইবারের মতো শাকিব খানকে যেন সুন্দর সুস্থ কেরিয়ার নিয়ে সামনে।
কথায় আছে অহংকারী পতনের মূল। এই কথাটাই যেন অপু বিশ্বাসের জীবনে ঘটে গেল। এক সময় সাকিবকে নিয়ে অনেক অহংকার করত অপু বিশ্বাস। বুবলির সাথে সাকিবের যে দূরত্বটা ছিল সেটা নিয়ে সে মজা নিত, নানান খোঁচা মেরে কথা বলতো, সেগুলো নিয়ে সে হাসি তামাশা করত। কিন্তু সময়ের ব্যবধানে জায়গা ওলটপালট হয়ে গিয়েছে। অপুর স্থানে বুবলি আর বুবলির স্থানে অপু বিশ্বাস। বুবলিকে আবারও আপন করে নিয়েছে শাকিব খান। এতে অপু বিশ্বাস তার জায়গা থেকে বঞ্চিত হয়েছে। আগে যে সাকিবের কাছ থেকে গুরুত্বটা পেত অপু বিশ্বাস, সে গুরুত্বটা এখন বুবলি পায়। অপু বিশ্বাস একসময় বলেছিল যে বুবলির মানসিক সমস্যা রয়েছে, সেই মানসিক সমস্যা ঠিক করুক, তা ঠিক করতে যত টাকা পয়সা লাগবে সব অপু বিশ্বাস দিবে। এরকম কথা বলে বুবলিকে অপমান করেছিল। তখন বুবলি চুপচাপই ছিল, সে শুধু চাইতো শাকিব খানকে।
অপু বিশ্বাস।
আর সে সময় শাকিব খান সম্পূর্ণ অপু বিশ্বাসে আসক্ত ছিল। আর সময়ের পরিবর্তনে বুবলির চাওয়া পাওয়াই পূরণ হলো। সে শুধু চাইতো শাকিব খানকে, আজ তাই সে পেয়ে গিয়েছে। তাই তো আর কারোর প্রতি আক্ষেপ রাখে না বুবলি এবং কাউকে রিভেঞ্জমূলক কথাও বলেনি বুবলি।